এ ছেলে, ও ছেলে, তোরা কি সারাদিন এখানে মোবাইলে দেখবি নাকি? হ্যাঁ, সারাদিন খালি mobile দেখতেছিস, জমিতে কাজ করতে আসছিস না mobile? আমাকে একটু মদত করলে তো হয়। হ্যাঁ মেয়ে, হ্যাঁ মেয়ে, পাপিনাও এখানে করতেছিস আর এদিকে আবার মোবাইলও দেখতেছিস, তাহলে আমার মদত কোথায় করলি তোরা? হ্যাঁ
হ্যালো বন্ধুগুলা, দেখতে পাচ্ছেন এই যে দুটো বাচ্চা চা বাগানে বসে কি সুন্দর করে mobile দেখতেছে। ওর মা আর আমি আসছি চা বাগানে কাজ করতে।
হ্যাঁ মেয়ে,
এই যে দেখুন কি কাণ্ড, আমরা যতক্ষণ কাজ করতেছি সারাদিন ওরা মোবাইলেও দেখতেছে। দেখুন এই যে বসে বসে, কোনো ঝামেলা নাই। এত করে ডাকতেছি বলতেছি কোনো সাড়া দিচ্ছে না, চুপচাপ খালি mobile দেখতেছে। দেখুন বর্তমান বাচ্চা কাচ্চা mobile পেলে কি অবস্থা হয় একবার দেখুন।
আর বলতেছে কি, ওরে বাবা করে, এ তো দেখবেই না।
এভাবে mobile দেওয়া ঠিক নয়, কিন্তু কাজ তো করতে হবে, আর এদেরকে দেখারও কোনো লোক নাই।
হুম, নাহলে তো ইসে হবে।
এই যে দেখো কি অবস্থা, কি অবস্থা একবার দেখুন।
কালকে তাহলে টাটা। কি অবস্থা, কি অবস্থা।
ডাকলেও শুনতেছে না। এদিকে খাবার নিয়ে আসছে বাড়ি থেকে, খাবার খাচ্ছে আর mobile দেখতেছে।
হ্যাঁ আমিও তো আমিও গেছিলাম, কিন্তু আমার ইসে না। হ্যাঁ।
মোবাইলের প্রতি কতটা আকর্ষণ একবার দেখুন।
হ্যাঁ, আমার আমার বাবা আমাকে।
এই মেয়ে, আর mobile দেখতে হবে না, খালি সারাদিন mobile, জমিতে কাজ করতে এসেও mobile, জমিতে কাজ করতে এসেও খালি mobile দেখতেছে।
এই অত সামনে থেকে দেখবি না mobile, দূর থেকে, চোখ খারাপ হবে নাকি?
দেখতে তো
হ্যাঁ পাজি ছেলে মেয়েগুলো যাচ্ছে আর mobile.
মোবাইলটা নিয়ে নিতে যাচ্ছে বন্ধুরা, কিন্তু নিতে পারতেছি না। ওরা মোবাইলটা যদি নিয়ে নেই তাহলে কান্না করবে, আবার ডিস্টার্ব করবে, কাজ হবে না, কিন্তু উপায় নেই।
এরকম পিঠে মারতাম না,
তাই যতক্ষণ পর্যন্ত কাজ করি ওই আর কি মোবাইলটা দিতে বাধ্য হতে হচ্ছে। এই হলো অবস্থা।
এরকম করে পিঠে বসবে, কিন্তু এর উপরে শুধু এসে দিবা।
কোনো সাড়া শব্দ নাই। কি ভিডিও কার্টুন টার্টুন এগুলো দেখতেছে, ভালো কিছুই দেখতেছে, তবে এভাবে mobile তো দেখা ঠিক নয় না,
আর ময়লা শুনেছি।
কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছে।
না।
তো বন্ধুগুলা, বাচ্চাদের mobile না দিয়েও সম্ভব নয়, তাই mobile দেওয়া একটু নজরে রাখবেন, mobile দিয়ে একটু নজরে রাখবেন, আর কি কি দেখছে সেটাও নজরে রাখবেন। আর সাধারণত ডাউনলোড করে কার্টুনগুলো, শিক্ষামূলক কার্টুন অনেক পাওয়া যায় মোবাইলে, সেগুলো বের করে দিবেন, আর ডাটা অফ করে রাখবেন, তাহলেই মোটামুটি বাচ্চারা ঠিকঠাকভাবে দেখতে পাবে। আমি ওভাবেই mobile দেখতে দেই, ওভাবেই ওরা অনেক শিক্ষামূলক কার্টুন দেখে দেখে শিক্ষা অর্জন করতে পারে। আর যতটা পারেন কম দেওয়ার চেষ্টা করবেন, যদি সম্ভব না হয় তাহলে ওরকম কার্টুন, শিক্ষামূলক কার্টুন ডাটা অফ করে ডাউনলোড করে দিয়ে দিবেন,
হ্যাঁ, লাইক তো কি করিস নাই, কোথায় লাইক? হ্যাঁ।
অল্প অল্প করে দেবেন, তাহলে মোটামুটি ভালো কিছুই শিখবে। আর নিয়ন্ত্রণে রাখবেন একটু, বেশি সব কিছুই খারাপ, আবার না দেওয়াটাও খারাপ, ক্ষতি হবে। তাহলে আধুনিক জিনিসপত্র সব কিছু জানতেই পারবে না। বর্তমান mobile তো একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, mobile ছাড়া কেউ চলতেই পারবে না।
বন্ধ করো, এই mobile বন্ধ করো,
তো বাই বাই বন্ধুগুলা, ধন্যবাদ।
মোবাইলটা বন্ধ করো।